মনের কলমে আপনাকে স্বাগত। আজ আমরা এমন একটা কঠিন প্রশ্নের মুখোমুখি হব যা হয়তো অনেকের মনেই দিনের পর দিন ধরে ঘুরপাক খাচ্ছে। কখন একটা সম্পর্ককে সত্যিই বিদায় জানানো উচিত? চলুন আজ এই অনুভূতির গভীরে ডুব দিই।
সব সম্পর্ক টিকিয়ে রাখা সঠিক নয়, কিছু সম্পর্ক ছেড়ে দেয়াই বাঁচিয়ে দেয়। এই কথাটা শুনতে যতটা কঠিন, এর পেছনের সত্যিটা তার চেয়েও অনেক বেশি গভীর।
কিন্তু প্রশ্নটা হলো, যদি ছেড়ে দেওয়াই বাঁচিয়ে যায়, তাহলে কেন আমরা এত কষ্ট পেয়েও একটা ভাঙা সম্পর্ককে আঁকড়ে ধরে রাখি? কিসের এত ভয় আমাদের? কেন এই দ্বিধা? কেন মন আর মস্তিষ্কের এই লড়াইটা চলতেই থাকে? কেন একটা শেষ হয়ে যাওয়া অধ্যায়ের পাতা উল্টানো এত কঠিন মনে হয়? আসলে এর কারণটা হল কিছু অদৃশ্য শিকল, একা হয়ে যাওয়ার ভয়, পুরনো ভালো স্মৃতিগুলোর মায়া আর নিজের আত্মসম্মানটাকেই হয়তো ওই সম্পর্কের উপর দাঁড় করিয়ে দেওয়া। আমরা মনকে বোঝাতে থাকি হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, আর এই আশাটাই আমাদের সবচেয়ে বেশি দুর্বল করে দেয়।
কিন্তু প্রকৃতি আমাদের কিছু সংকেত পাঠায়, কিছু চিহ্ন যা খুব পরিষ্কার করে বলে দেয় যে মিথ্যে আশা ছেড়ে এবার নিজের জন্য ভাবার সময় হয়েছে। চলুন আজ সেই ৭টা বিদায় সংকেত চিনে নিই যা আমাদের নিজেদের পথে ফিরে আসার ইশারা দেয়।
প্রথম সংকেত, আর এটা সম্ভবত সবচেয়ে মারাত্মক,
যখন একটা সম্পর্কে আর কোনো সম্মানই বেঁচে থাকে না। মনে রাখতে হবে, ভালোবাসা হয়তো হাজারটা ঝগড়ার পরেও ফিরে আসতে পারে, কিন্তু সম্মান একবার কাচের মতো ভেঙে গেলে তার সহজে জোড়া লাগে না।
আর এই অসম্মানটা প্রকাশ পায় খুব ছোট ছোট জিনিসে। কথায় কথায় অপমান করা, কারো মতামতকে একদম উড়িয়ে দেওয়া, ব্যঙ্গ করা বা একটা তাচ্ছিল্যের হাসি হাসা। সম্পর্ক বিশেষজ্ঞরা তো বলেন, এই তাচ্ছিল্য বা কন্টেম্পট হল একটা সম্পর্ক ভেঙে যাওয়ার সবচেয়ে বড় পূর্বাভাস। যখন কারো ব্যক্তিগত সীমানাকে বারবার পার করা হয়, তখন বুঝে নিতে হবে সেই সম্পর্কে তার আর কোনো জায়গা বাকি নেই।
দ্বিতীয় যে সংকেতটা একটা সম্পর্ককে ভেতর থেকে একদম শেষ করে দেয়,
তা হল বিশ্বাসের ভাঙন। বিশ্বাস তো একটা সম্পর্কের ভিত, তাই না? আর সেই ভিতটাই যদি বারবার নড়ে যায়, তাহলে ভালোবাসার ইমারতটা দাঁড়াবে কিসের উপর?
হয়তো খুব ছোট ছোট মিথ্যা দিয়ে শুরু হয়। হোয়াটসঅ্যাপে মেসেজটা সিন দেখাচ্ছে, কিন্তু কোনো উত্তর নেই, আর মনটা ঠিকই জানে যে সত্যিটা অন্য কিছু। এই ছোট ছোট সন্দেহগুলোই একদিন পাহাড় প্রমাণ দেয়াল তৈরি করে দেয়, যা টপকানো যায় না।
তৃতীয় বিদায় সংকেতটা হল একটা দম বন্ধ করা অনুভূতি। যখন নিজের সম্পর্কটাকে আর ভালোবাসার ঘর নয়, বরং একটা সোনার খাঁচা বলে মনে হয়, যেখানে শরীরটা হয়তো আছে, কিন্তু আত্মাটা সে মুক্তি খুঁজছে।
এই নিয়ন্ত্রণ অনেক রূপে আসতে পারে। সঙ্গীর ফোন চেক করা, সে কার সাথে কথা বলছে, কোথায় যাচ্ছে, তার সব কৈফিয়ত চাওয়া, বন্ধু বা পরিবারের থেকে তাকে একটু একটু করে আলাদা করে দেওয়া, এমনকি অর্থনৈতিকভাবে কাউকে দুর্বল করে রাখাও এক ধরনের নিয়ন্ত্রণ, যাতে সে ছেড়ে যেতে ভয় পায়। যখন নিজের জন্য একটু সময় চাইলেও কাউকে অপরাধী মনে করানো হয়, তখন বুঝতে হবে এটা ভালোবাসা নয়, এটা আসলে নিয়ন্ত্রণ।
এরপর আসে চতুর্থ সংকেত, আর এটা একটা অদ্ভুত যন্ত্রণা।
যখন পাশে মানুষটা থাকা সত্ত্বেও নিজেকে পৃথিবীর সবচেয়ে একা লাগে। শারীরিক উপস্থিতিটা আছে, কিন্তু মানসিক সংযোগের তারটা অনেক আগেই ছিঁড়ে গেছে। একা থাকার চেয়েও এই একাকিত্বটা অনেক বেশি কষ্টের।
পঞ্চম সংকেতটা একটা সহজ প্রশ্নের মধ্যে দিয়ে আসে।
এই সম্পর্কটা টিকিয়ে রাখার সব দায় কি শুধু একজনের? একজনই কি বারবার কথা বলছে, ঝগড়া মেটাচ্ছে, সবটা সামলে নিচ্ছে? মনে রাখতে হবে, সম্পর্ক একটা নৌকার মতো, দুজনকেই দাঁড় টানতে হয়। একজন টানলে সেটা শুধু এক জায়গাতেই ঘুরপাক খাবে, কোনো দিনও এগোবে না।
ষষ্ঠ এবং অন্যতম গুরুত্বপূর্ণ সংকেতটা হল মানসিক শান্তির বিনাশ। যখন ভেতরটার শান্ত থাকে না, যখন প্রতিটা মুহূর্তে একটা চাপা উদ্বেগ, একটা ভয় কাজ করে।
এটাকে বলা হয় মানসিক নির্যাতন। যখন সবসময় ভয় ভয় থাকতে হয় যে কোন কথায় সঙ্গী রেগে যাবে, যখন নিজের কষ্টকে, নিজের কান্নাকে নাটক বা বাড়াবাড়ি বলে উড়িয়ে দেওয়া হয়, যখন কারো কথাকেই এমনভাবে ঘুরিয়ে দেওয়া হয় যে সে নিজের স্মৃতি বা অনুভূতির উপরই সন্দেহ করতে শুরু করে, যাকে বলে গ্যাস লাইটিং। এই অবস্থায় একজন মানুষ ভেতর থেকে ধীরে ধীরে শেষ হয়ে যায়। আর সবশেষে সপ্তম, সবচেয়ে বড় বিপদ সংকেত। যখন কেউ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকেই আর চিনতে পারে না, যখন ভেতর থেকে একটা আওয়াজ বলে, এই মানুষটা তো আমি নই। কারো পুরনো হাসি, স্বপ্ন, শখ, আসল আমিটাই যখন সেই সম্পর্কের ছায়ায় হারিয়ে যায়, তখন বুঝতে হবে বিদায় জানানোর সময় হয়ে গেছে। যদি এই সংকেতগুলোর কোনো একটিও কারো জীবনের সাথে মিলে যায়, তাহলে হয়তো সময় হয়েছে একটু থামার, নিজের কাছে ফিরে আসার, ভাঙা কাচের টুকরোগুলোকে আবার জোড়া লাগানোর।
কিন্তু পথটা কি? কিভাবে নেওয়া যায় এই কঠিন সিদ্ধান্ত? এর শুরুটা লুকিয়ে আছে নিজের ভেতরেই, নিজেকে কয়েকটা সৎ প্রশ্ন করার মাধ্যমে।
নিজেকে এই প্রশ্নগুলো করা খুব প্রয়োজন। এই সম্পর্কে শেষ কবে নিজেকে নিরাপদ আর সম্মানিত মনে হয়েছিল? এই মানুষটার সাথে থাকলে কি নিজেকে আরও বেশি আমি বলে মনে হয়, নাকি নিজেকে গুটিয়ে নিতে হয়? আর সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, যদি খুব কাছের কোনো বন্ধু ঠিক এমন একটা সম্পর্কের কথা বলতো, তার জন্য কি চাওয়া হতো? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা।
দিনের শেষে একটাই প্রশ্ন থেকে যায়, যে সম্পর্কে থাকতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলতে হয়, সেই সম্পর্কটা কি আদৌ নিজের? এটা নিয়ে ভাবা খুব দরকার। নিজের যত্ন নিন, কারণ নিজের চেয়ে মূল্যবান আর কিছুই হতে পারে না।